নমস্কার সবাইকে, চলে আসছি আরও একটা পেইন্টিং শাড়ি নিয়ে। তো আজকে যে শাড়িটা দেখাতে চলেছি এটার কালার কম্বিনেশন কিন্তু অসাধারণ, চোখে আটকে থাকার মতো একটা কালার। আর হচ্ছে শাড়ির কালারের সাথে যখন আমি ফুলগুলো সেট করে নিয়েছি তখন কিন্তু দেখতে এতটা শান্তি শান্তি লাগছে, মনে হচ্ছে যেন একবারে স্নিগ্ধ টাইপের একটা শাড়ি। আর এই শাড়িটা আসলে ভিডিওর থেকে বাস্তবে আরও বেশি সুন্দর, কারণ প্রত্যেকটা ফুলের মাঝে পুঁথি বসানো আছে, যেটা আমি ভিডিওতে খুব একটা বোঝাতে পারছি না। তবে কাছ থেকে আমি অবশ্যই আরও একটা ভিডিও করে দিব। আর এই ফুলটার সাথে আপনারা কম বেশি হয়তো পরিচিত আছেন, আমি এখানে ম্যাগনোলিয়া শেপে পেইন্টিং করে নিয়েছি। তো আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল, এবং নতুন নতুন কাজ পেতে অবশ্যই আমাকে ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজের সাথে থাকবেন। নমস্কার সবাইকে।